আসসালামু আলাইকুম, BD HEALTH TUBE থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে কাশির সিরাপ মিরাকফ নিয়ে বিস্তারিত আলোচনা করব। মিরাকফ কেন খাবেন, কখন খাবেন, কিভাবে খাবেন এবং কারা মিরাকফ খেতে পারবে না সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন আপনি বা আপনার শিশু বাচ্চা মিরাকফ সিরাপ, ট্যাবলেট এবং পেডিয়াট্রিক ড্রপসটি খেতে পারবেন কিনা। চলুন তাহলে মূল আলোচনায় যাই। মূল আলোচনার আগে অবশ্যই আমার এই চ্যানেল BD HEALTH টিউবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিরাকফ সিরাপের উপাদান। মিরাকফ সিরাপটির জেনেরিক নাম হচ্ছে বিউটামিরেট সাইট্রেট। মিরাকফ বাজারে তিনটি ফর্মে পাওয়া যায়, সিরাপ, ট্যাবলেট এবং পেডিয়াট্রিক ড্রপস। প্রতি 5 মিলি সিরাপে আছে বিউটামিরেট সাইট্রেট INN 7.5 milligram. প্রতিটি সাস্টেইন রিলিজ ট্যাবলেটে আছে বিউটামিরেট সাইট্রেট INN 50 milligram. প্রতি মিলি পেডিয়াট্রিক ড্রপে রয়েছে বিউটামিরেট সাইট্রেট INN 5 milligram. Mirakof যেভাবে কাজ করে, কাশি দমনে মিরাকফ মস্তিষ্কে কফ সেন্টারে সরাসরি কাজ করে। মিরাকফ নিরাপদ এবং নন সিডাটিভ, ফলে ঘুম ঘুম ভাব আসে না। মুখে খাওয়ার পর মিরাকফ দ্রুত শোষিত হয়। নির্দেশনা বা মিরাকফের কাজ। মিরাকফ শুষ্ক কাশি বা নন প্রোডাক্টিভ কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কাশি হতে পারে, যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কাশি, শল্য চিকিৎসার আগে ও পরে কাশি নিরোধ এবং ব্রঙ্কোস্কোপিতেও মিরাকফ নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ যেমন ট্রাকিয়াইটিস, লেরিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদি দ্বারা সৃষ্ট কাশি এবং হুপিং কাশিতেও এটি খুব ভালো কাজ করে। মিরাকফ খাওয়ার নিয়ম। ট্যাবলেট বয়স্কদের জন্য 2 থেকে 3টি ট্যাবলেট 8 থেকে 12 ঘন্টার ব্যবধানে খেতে হবে। 12 বছরের বেশি বাড়ন্তদের জন্য প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট 12 ঘন্টা পর পর খেতে হবে। সিরাপ 1 থেকে 3 বছরের শিশুদের ক্ষেত্রে 2.5 মিলি করে দৈনিক 3 থেকে 4 বার। 3 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে 5 মিলি করে দৈনিক 3 বার। 6 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে 10 মিলি করে দৈনিক 3 বার। 12 বছর অধিক এবং বয়স্কদের জন্য 15 মিলি করে দৈনিক 3 থেকে 4 বার সেবন করতে হবে। পেডিয়াট্রিক ড্রপস 2 মাস থেকে 1 বছরের শিশুদের ক্ষেত্রে 10 ড্রপস বা ফোঁটা করে দৈনিক 4 বার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মিরাকফের ব্যবহার। মিরাকফ গর্ভাবস্থায় প্রথম 3 মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে চিকিৎসকের পরামর্শ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যেহেতু মাতৃদুগ্ধে কার্যকরী উপাদানের নিঃসরণের উপর কোনো তথ্য পাওয়া যায়নি, সেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহারের প্রত্যাশিত সুবিধা সম্ভাব্য ঝুঁকি হতে অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে। মিরাকফের পার্শ্ব প্রতিক্রিয়া। মিরাকফ খুবই সুসহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এর রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া চলে যায়। অতিরিক্ত মাত্রায় সেবন করলে করণীয়।
মিরাকফ অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, ডায়রিয়া, ঝাপসা ভাব এবং নিম্ন রক্তচাপ হতে পারে। অতিরিক্ত সেবন করে ফেললে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। মিরাকফ স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। মিরাকফ সিরাপের বাজার মূল্য 80 টাকা, পেডিয়াট্রিক ড্রপসের বাজার মূল্য 50 টাকা, ট্যাবলেট প্রতি পিস 10 টাকা, পাতা 100 টাকা। মিরাকফ একটি কোম্পানি ব্র্যান্ড নেম, এর গ্রুপ বা জেনেরিক হচ্ছে বিউটামির সাইট্রেট। এই গ্রুপের আরও কিছু কোম্পানির ওষুধ বাজারে খুবই জনপ্রিয় এবং কার্যকরী। আপনারা মিরাকফ অথবা নিচের বর্ণনা করা যে কোনো কোম্পানির বিউটামিরেট সাইট্রেট জাতীয় সিরাপ, ট্যাবলেট বা পেডিয়াট্রিক ড্রপস ব্যবহার করতে পারেন। এই সবগুলোই খুবই ভালো মানের ওষুধ, যেমন অ্যাসকুরেল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, বুটারেট অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, বুক অফ বিউকন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, বুটাসিট একমি ল্যাবরেটরিজ লিমিটেডের, ডিকুনিল ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, কফনিক্স এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা অন্য কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। যাবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই চ্যানেল BD HEALTH TUBE-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।